আপনিও কি অ্যান্ড্রয়েড ইউজার? তাহলে এই ভিডিওটি আপনার কাজে লাগতে পারে। তার কারণ অ্যান্ড্রয়েড ফোনের একটি গুরুত্বপূর্ণ সেটিংস আপনাদেরকে আজকে বলবো। আমরা কিন্তু সিকিউরিটি পারপাসের জন্য আমাদের ফোন সবসময় হয় পিন দিয়ে রাখি অথবা কোনো প্যাটার্ন বা পাসওয়ার্ড দিয়ে রাখি, যাতে অন্য কোনো ব্যক্তি বা অচেনা কোনো ব্যক্তি আমাদের ফোনটি ব্যবহার করতে না পারে। কখনো কখনো এটাও হয় যে ওই পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে বা প্যাটার্ন ভুলে যাওয়ার কারণে ফোনটি আর আনলক করা যায় না। এই সমস্যা কিন্তু অনেকেরই হয়। আজকে আপনাদেরকে জানাবো খুব সহজেই আপনি কোনো অ্যাপ ইনস্টল করার দরকার নেই, আপনি খুব সহজেই আপনার ফোনটি আনলক করতে পারবেন। পুরো প্রসেসটি জানার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই সেভ বা ডাউনলোড করে রাখবেন। আসুন জেনে নেওয়া যাক পুরো প্রসেসটি।
এর জন্য আপনাকে সবার প্রথমে আপনার ফোনের সেটিংসে যেতে হবে। এরপর আপনি সার্চ অপশানে যাবেন, আপনি সার্চ করবেন ট্রাস্টেড প্লেসেস, দেন এই ধরনের একটি ইন্টারফেস অন হয়ে যাবে। এখানে দেখুন একটি অপশন রয়েছে অ্যাড ট্রাস্টেড প্লেস। এরপর অ্যাড ট্রাস্টেড প্লেসে ক্লিক করবেন। এরপর চুজ অন ম্যাপ এই অপশানে যাবেন। যাওয়ার পর দেখুন গুগল ম্যাপ অন হয়ে যাবে। এখন এই মুহূর্তে আমার এই ফোনটি এই অ্যাড্রেসটি অর্থাৎ এই লোকেশনটি শো করছে। তো এইখানে এসে আপনি যেই অ্যাড্রেস ইনপুট করবেন, হয় আপনার হোম অ্যাড্রেস হতে পারে বা কোনো অফিসের অ্যাড্রেস হতে পারে। তো এই মুহূর্তে যদি আপনি আপনার ফোনে এই সেটিংসটি অন করতে চান, দেখুন নিচে কনফার্ম অপশন রয়েছে, এখানে আপনি যদি কনফার্ম করেন তাহলে আপনার কারেন্ট যে অ্যাড্রেস রয়েছে অর্থাৎ হোম অ্যাড্রেস এখানে সেভ হয়ে যাবে। অথবা আপনি যদি চান কোনো ট্রাস্টেড অন্য কোনো প্লেস বা কোনো আদার্স অ্যাড্রেস আপনি যদি অ্যাড করতে চান, তাহলে আপনাকে এই অপশনে দেখুন এন্টার অ্যাড্রেস রয়েছে, এখানে আপনি আপনার যে অ্যাড্রেস সেই অ্যাড্রেসটা ইনপুট করবেন। এতে কি হবে, এতে আপনার যদি কোনো কারণে আপনার ফোনের পাসওয়ার্ড ভুলে যান বা প্যাটার্ন যদি ভুলে যান, তাহলে এই অ্যাড্রেস যেটা আপনি এখানে ইনপুট করবেন বা সেভ করবেন সেই অ্যাড্রেসে যদি আপনি আপনার এই ফোনটি আনেন তাহলে অটোমেটিক আপনার phoneunlock হয়ে যাবে। দারুণ ইন্টারেস্টিং। এর জন্য আপনাকে কোনো থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করতে হবে না, আপনার এন্টার করা অ্যাড্রেসে আপনার ফোনটাকে আনলে পরেই আপনার phoneunlock হয়ে যাবে। যেমন আমি আমার এই ফোনটির জন্য এই কারেন্ট অ্যাড্রেস সেভ করব, তার জন্য আমি কনফার্ম অপশনে যাব। এই কনফার্ম অপশনে গিয়ে কনফার্ম করলেই কিন্তু আপনার অ্যাড্রেস সেভ হয়ে যাবে। পরবর্তীতে কনফার্ম অপশনে কনফার্ম করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে।
এখানে আপনার অ্যাড্রেস শো করবে। এরপর অ্যাড অপশানে গিয়ে এই অ্যাড্রেসটি অ্যাড করে দেবেন। এরপর দেখুন এখানে কিন্তু আপনার অ্যাড্রেস সেভ হয়ে গেছে। আপনার ফোনের পাসওয়ার্ড ভুলে গেলে, প্যাটার্ন ভুলে গেলে আপনি এই অ্যাড্রেসে আসলে পরেই অটোমেটিক আপনার phoneunlock হয়ে যাবে।
বন্ধুরা, পুরো প্রসেসটি আপনাদের দেখিয়ে দেওয়া হলো। আশা করি এরপর আপনারা যদি আপনাদের ফোনের পাসওয়ার্ড ভুলে যান বা কোনো প্যাটার্ন ভুলে যান, আর কোনো চিন্তা করার বিষয় নেই, তার কারণ খুব সহজেই আপনারা আপনাদের ফোনটি আনলক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনি যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। পরবর্তীতে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।